আসসালামু আলাইকুম দর্শক, আপনারা নিশ্চয়ই একটা ফ্যান দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জিএফসি কোম্পানির ফ্যান, মানে পাকিস্তানি জিএফসি কোম্পানির ফ্যান, বাংলাদেশি না। এবং এটা হচ্ছে চার্জার সিলিং ফ্যান। আমরা আপনাদেরকে দেখাবো যেটা কিন্তু বিদ্যুৎ ছাড়াই চলবে। আপনারা দেখেন আমাদের ব্যাটারি কানেকশন কিন্তু খোলা আছে এবং এটার সাথে একটা ব্যাটারি সেট করা আছে। ব্যাটারিটা কিন্তু ওই যে কভারের উপরেই কিন্তু বসানো, এবং এটা কিন্তু নর্মাল ব্যাটারি না, এটা পাওয়ারফুল পাওয়ারফুল ব্যাটারি। মানে এটা ওইভাবেই তৈরি করা হয়েছে আমাদের এই ব্যাটারিটা। এটা লিথিয়াম আয়ন ব্যাটারি এবং খুব পাওয়ারফুল ব্যাটারি। এই ব্যাটারি দিয়ে এই ফ্যানটা ফুল স্পিডে যদি চালান 2.5 থেকে 3 ঘন্টা, মিডিয়ামে 5 থেকে 6 ঘন্টা, লো স্পিডে 10 থেকে 12 ঘন্টা চলবে। এটা কিন্তু আমাদের টেস্ট করা, পরীক্ষিত। আপনাদেরকে আমরা যেটা বলছি বিশ্বাস করবেন, আমরা যেটা বলছি এটাই পাবেন, কারণ এটা আমরা টেস্ট করে পরীক্ষা করে তারপরে বলতেছি। এমন না যে বানায় বানায় বললাম আর এটা বিক্রি করে দিলাম, যে বলবো চলবে 6 ঘন্টা, বাসায় নিয়ে দেখবেন চলে আধা ঘন্টা, তেমন না। আমরা এটা নিজেরা টেস্ট করে পরীক্ষা করে, ইভেন আমি আমার বাসায় এটা ব্যবহার করি। সো পরীক্ষা করা ছাড়া আমি বলতেছি না। 5-10 মিনিট কম বেশ হতে পারে, কারণ প্রত্যেকটা প্রোডাক্টই যে একদম সেম টু সেম হবে ব্যাপারটা তা না, 5-10 মিনিট কম বেশ হতে পারে। সো যেটা বলছি, ফুল স্পিডে 2.5 থেকে 3 ঘন্টা, মিডিয়ামে 5 থেকে 6 ঘন্টা, লো স্পিডে 10 থেকে 12 ঘন্টা এই ফ্যানটা আপনারা চালাতে পারবেন। তো চলেন আমরা আপনাদেরকে চালায় দেখাই, এই ফ্যানটা চালায় দেখাই বিদ্যুৎ ছাড়া। এবং এটা কিন্তু 56 ইঞ্চি সাইজ, এই দেখতে পাচ্ছেন, এই দেখেন এটার ব্লেডগুলো কিন্তু অ্যারোডাইনামিক ব্লেড, ঠিক আছে। এবং কি এগুলো অ্যালুমিনিয়ামের পাখা, এটা কিন্তু কখনো স্টিল, এখানে কিন্তু জং আসবে না, স্টিলের পাখা হলে জং আসে। এটা কিন্তু হচ্ছে গিয়ে অ্যালুমিনিয়াম পাখা। এবং কি দেখেন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ডিজাইন, রাউন্ড ডিজাইন, বাতাস খুব বেশি পাবেন, অ্যারোডাইনামিক হওয়ার কারণে বাতাস অনেক বেশি পাবেন। এটা গ্যারান্টি ভাই, অন্য অন্য ফ্যানের চাইতে, মানে পাকিস্তানি ফ্যান বাদে, জিএফসি ফ্যান বাদে, আমাদের বাংলাদেশের সাধারণ ফ্যানের চাইতে যদি বাতাস বেশি না পান, আমার ফ্যান ফেরত দিয়ে দেবেন। এই হচ্ছে গিয়ে ফ্যানের ডিজাইন, বডির ডিজাইন এবং পাখাটা তো আপনাদেরকে দেখালামই। এখন আসেন আমরা এই যে রিমোট দিয়ে এটা চালাতে পারবেন। এই যে এটার বিদ্যুৎ সাশ্রয়ী, এইটা দেখতে পাচ্ছেন যে রিমোট আমাদের 30 ওয়াটে কিন্তু আপনারা চালাতে পারবেন এবং এটা কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী। এবং এই ফ্যানটা আপনাদেরকে আরেকটু বলি যে কতটা বিদ্যুৎ সাশ্রয়ী, আপনারা দেখেন যে দেখেন এটা হচ্ছে কি এই যে উর্দু ভাষায় লেখা আছে, এটা পাকিস্তানি ফ্যান জিএফসির, এবং এটা কিন্তু এই যে এটা কোম্পানি হচ্ছে গিয়ে জেনারেল ফ্যান কোম্পানি লিমিটেড, মানে জেনারেল হচ্ছে গিয়ে জিএফসি, মানে ফুল মিনিং হচ্ছে জেনারেল ফ্যান কোম্পানি। এবং কি এটা কিন্তু পাকিস্তানের, এই যে এখানে ফুল ডিটেল দেওয়া আছে। এবং এটা কপার ওয়্যার, এবং এটা এই যে দেখেন এটা কিন্তু হাইব্রিড ফ্যান, হ্যাঁ ডিসি হাইব্রিড ফ্যান। এবং চাইলে আপনারা সোলারও চালাইতে পারবেন, ব্যাটারিতে চালাতে পারবেন। এটা হচ্ছে ইকো সিস্টেম, হ্যাঁ এটা ইকোতে কিন্তু এটা চলে, এই যে এটা ইউপিএস মোডে চালাতে পারবেন। এই যে আমি দেখাই, এই যে eco smart BLDC inverter series, মানে এটা কিন্তু বিএলডিসি আপনি জানেন যে বিদ্যুৎ সাশ্রয়, আপনারা চাইলে গুগলে সার্চ করে দেখতে পারেন। বিএলডিসি মানেই হচ্ছে আপনার বিদ্যুৎ সাশ্রয়ী। এবং এটা 56 ইঞ্চি সাইজ, এখানে অনেকগুলো স্পেসিফিকেশন লেখা আছে। এবং কপার ওয়্যার আপনাদেরকে তো আমরা দেখাইলামই।
এবং এটা এই যে অ্যাজ লো এজ 5 ওয়াট এটা দেখাইছি। আর একটু ভিতরে আপনাদেরকে আমরা ডিটেইলে দেখাই যে এটা কতটা বিদ্যুৎ সাশ্রয়ী হবে। যদিও আমি প্রত্যেকটা ভিডিওতে এটা দেখাই, এর আগে ভিডিওতে হয়তো আপনারা দেখছেন, আমি আপনাদেরকে এটা দেখাই যে এটা কতটা বিদ্যুৎ সাশ্রয়ী। দেখতে পাচ্ছেন যেটা কিন্তু হাই স্পিডে যদি চালান আপনি মাত্র 36 ওয়াটে চলবে এটা। মিডিয়াম স্পিডে 17 ওয়াট, লো স্পিডে 5 ওয়াট, 5 ওয়াট। তার মানে আপনার বাসায় একটা এলইডি বাল্বের চাইতে এটা বিদ্যুৎ সাশ্রয়ী হবে আপনার এই ফ্যান। বছর শেষে আপনার অনেক টাকা বেঁচে যাবে ভাই। ফুল স্পিডে কারেন্টে যদি চালান 50 ওয়াট এবং আরপিএম 360। তার মানে বুঝতেই পারতেছেন যে আমাদের এই ফ্যানে বাতাসটা কত ভালো হবে। এবং এটার দামটা একটু বেশি, এই হচ্ছে সমস্যা যে এটার দামটা বেশি। এটার দাম হচ্ছে 13,500 টাকা। কিন্তু আপনি যদি চিন্তা করেন বছর শেষে কিন্তু আপনার অনেক টাকা বিদ্যুৎ সাশ্রয় হবে, আপনার কারেন্ট বিল কিন্তু অনেকটা সেভ হবে। তো তখন দেখা যাচ্ছে আপনার এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এবং এই ফ্যানে আপনি রিমোট কন্ট্রোল পাচ্ছেন, বসে বসে এটা কন্ট্রোল করতে পারতেছেন। 56 ইঞ্চি সাইজ, চার্জার সিলিং ফ্যান, বাতাস ভালো পাবেন। আপনি যদি বাজার থেকে ধরেন ভাই, বাজার থেকে যদি একটা আপনি 10-12 ইঞ্চি একটা স্ট্যান্ড ফ্যানও কিনতেন যান, দেখবেন যে আপনি 10-12 হাজার টাকা লেগে যায়। 10-12 ইঞ্চি একটা স্ট্যান্ড ফ্যান মানে চার্জার স্ট্যান্ড ফ্যান 10-12 হাজার টাকা লাগবে। আর আমাদের 56 ইঞ্চি পুরো ঘর আপনাকে ব্যাকআপ দেবে। আপনি রাত্রে ঘুমাবেন টেরই পাবেন না কখন কারেন্ট গেল কখন কারেন্ট আসবে, কারণ সব অটোমেটিক। বিদ্যুৎ থাকলে সে বিদ্যুতে চলবে, বিদ্যুৎ চলে গেলে সে ব্যাটারি থেকে নিয়ে চলা শুরু করে দেবে। আবার বিদ্যুৎ চলে আসছে, ব্যাটারি চার্জ ফুল করে রাখবে, ব্যাটারি ফুল চার্জ হয়ে গেছে অটোমেটিক চার্জ দেওয়া বন্ধ করে দেবে। অনেকগুলো সুবিধা আছে ভাই আমাদের এই ফ্যানে। যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দাম হচ্ছে 13,500 টাকা, ঢাকার ভিতরে 170 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 230 টাকা। অর্ডার করার জন্য অবশ্যই আপনাকে 1000 টাকা অগ্রিম দিতে হবে, বাদ বাকি টাকা আপনি চাইলে ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন। অনেকেই চিন্তা করতে পারেন যে আমরা ফ্রড কিনা। আমরা আপনাদেরকে একটু দেখাতে চাই আমাদের প্রোডাক্টের ইয়ে, যে এগুলো কিন্তু আমাদের সব পাকিস্তান থেকে আসছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের ইনটেক কার্টুন, একদম এভাবেই পাকিস্তান থেকে কার্টুন হয়ে কিন্তু আমাদের আসে। এবং আমাদের ইম্পোর্টারের লাইসেন্সের আমি আপনাদেরকে প্রয়োজনে দেখাইতে পারি। এই যে আমাদের কিন্তু এখানে ইম্পোর্ট করা যায় এগুলো, এখানে কিন্তু আমাদের ডিটেল আছে, ঠিক আছে। এই যে আমাদের ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার এখানে কিন্তু আছে, যে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি ফ্যান ভাই, এটা নিয়ে কোনো ডাউটের চিন্তা নাই। অনেকেই আবার আপনারা টাকা পয়সা নিয়ে আমাদেরকে প্রোডাক্ট দিবেন কিনা, অনেকের ভিতরে একটা ডাউট থাকে। তো এই জন্য বললাম যে ভাই টাকা দিলে প্রোডাক্ট পাবেন, কোনো সন্দেহ নাই। যাদের প্রয়োজন দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করেন, কারণ লোডশেডিং পড়ে গেলে কিন্তু তখন ভাই না থাকলে দিতে পারবো না, কারণ এগুলো বাংলাদেশে কোনো ফ্যাক্টরি নাই, পাকিস্তান দিয়ে আসে, শেষ হয়ে গেলে দিতে পারবো না। যেহেতু সীমিত সংখ্যক কিছু প্রোডাক্ট আমরা আনছি, আবার শেষ হয়ে গেলে আবার আনতে গেলে প্রায় 2 মাস সময় লাগে আমাদের পাকিস্তানে অর্ডার দিলে আসতে। সো যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে রাখলাম, এখানে যোগাযোগ করতে পারেন। দাম হচ্ছে 13,500 টাকা।